গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, শহরের গলি রাজপথ ও শহুরে ব্যস্ত জীবন ছেড়ে প্রকৃতির কোলে এক দুদিন কাটাতে আমরা চলে যাই রবির দেশে। visva bharati ক্যাম্পাস, ছাতিমতলা, রবি ঠাকুরের বাড়ি, পৌষ মেলার মাঠ, সোনাঝুরির হাট, বাতাসে কান পাতলেই রবি ঠাকুরের গান আর আনাচে কানাচে ছড়িয়ে থাকা প্রকৃতির শামিয়ানা, সব মিলিয়ে এক পলকেই হারিয়ে যাওয়া যায় এই মনের ঠাকুরের দেশে।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with আকাশে তোমাদের স্বাগত। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনে। আমার পেছনে দেখতে পাচ্ছ এই বিখ্যাত বাড়ি তালধ্বজ। তো চলো এই শান্তিনিকেতনটা পুরোটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। সেই সঙ্গে সঙ্গে এখানে কিভাবে তোমরা আসবে, কি কি দেখবে, একদিনে পুরোটা কিভাবে ঘুরে দেখতে পারবে, টোটো ভাড়া কেমন লাগবে তার পুরো ডিটেলস আমি দেবো। আর তোমরা যারা এখানে নাইট স্টে করতে চাও, একদিন থেকে এখানে পুরোটা ঘুরতে চাও, তাদের জন্য আমি একটা ভালো হোমস্টেরও সন্ধান দেবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
শান্তিনিকেতনে আসতে হলে তোমাদের হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেনে করে bolpur Shantiniketan স্টেশনে নামতে হবে। আর এই স্টেশনের বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড, যেখান থেকে তোমরা station to station toto book করে একদিনেই পুরো শান্তিনিকেতনটাই ঘুরে দেখতে পারবে।
পুরো আপনার স্টেশন থেকে নিয়ে গিয়ে স্টেশন থেকে নিয়ে আসা পর্যন্ত সব কিছু আমাদের দায়িত্ব। ওর মধ্যে আপনার 23 টোটাল স্পট 12টা স্পট, মেন স্পট বড় বড় আছে, আর যে সাইড স্পট আছে ওগুলো আপনার 24টা স্পট।
কটা স্পট আছে টোটাল? আচ্ছা,
কঙ্কালীতলা আছে, আমারকুটি আছে, প্রকৃতি ভবন আছে, বুদ্ধ মূর্তি আছে, হ্যাঁ, শালবনি আছে, পলাশবনি আছে, sonajhuri haat আছে, আবার সৃজনী শিল্পগ্রাম আছে, সুর রাজবাড়ি আছে।
টোটাল 1250 টাকা প্যাকেজ। তো বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছ সেই বিখ্যাত বট গাছটা, বহু পুরনো বিখ্যাত বট গাছটা, যেটা আমাদের সহজ পাঠে দেখা যায়, সেই বট গাছ।
ঝুড়িয়ালা বৃদ্ধ এই বটগাছ, নাম তার তিন পাহাড়। গাছের গোড়ায় পাথর মাটি দিয়ে গোল করে বেদি বানানো, সেটার আবার তিন থাক। রবি ঠাকুরের হাট কবিতার প্রথম চারটি লাইন, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, এই বটগাছের তলায় বসেই লেখা। তারপরেই আমরা দেখে নিলাম সেই গোল মাটির বাড়ি যার ছাদ ফুঁড়ে বেড়ে চলেছে একটি তালগাছ, নাম তার তালধ্বজ। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে নাকি এর থেকেই অনুপ্রাণিত। আসলে বাড়িটির ছাদ ফুঁড়ে তালগাছ বেরোয়নি, গাছটিকে ঘিরে বাড়িটি বানানো হয়েছিল।
তো বন্ধুরা, আমরা এখন চলে এলাম উপাসনা গৃহেতে, বিশ্বভারতীর উপাসনা গৃহ। আর এটা দেখতে পাচ্ছ, এটা কাঁচ ঘর। আর এই কাঁচ ঘরের এই কাঁচগুলো হচ্ছে বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি এই ঘরটা। আর উপরের টালিটা হচ্ছে ইটালিয়ান টালি।
এই উপাসনা গৃহতেই এখনও প্রতি বুধবার সাধারণ মানুষের উপাসনা করার জন্য খোলা হয়। তবে প্রবেশের জন্য তোমাদের অবশ্যই সাদা পোশাক পরতে হবে।
তো বন্ধুরা, আমার পেছনে যে বাড়িটা রয়েছে এখন, সেটা হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। শান্তিনিকেতনের নামকরণ হয়েছে এই বাড়িটার নাম অনুসারে।
শান্তিনিকেতন ভবন এই আশ্রমের সবচেয়ে পুরনো বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1864 সালে এই বাড়িটি তৈরি করেন, আর সেই থেকেই এই জায়গাটার নাম হয় শান্তিনিকেতন। এই বাড়িটি দালান বাড়ি নামেও পরিচিত।
তো বন্ধুরা, আমরা এখন চলে এলাম ছাতিমতলাতে, বিশ্বভারতীর ছাতিমতলা।
এই জায়গাটা থেকে কিন্তু শান্তিনিকেতন শুরু হয়। আর
শান্তিনিকেতনের এই জায়গাটা রায়পুরের তৎকালীন জমিদার ভুবনমোহনের কাছ থেকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর মাত্র 16 আনার বিনিময়ে এই 20 বিঘা জমিটি কিনেছিলেন। যদিও সেকালের সেই ছাতিম গাছ দুটি মারা গেছে, তারপর এই জায়গায় দুটি ছাতিম গাছ রোপণ করা হয়।
তো শান্তিনিকেতন এখানে একটা ইগলু বাড়ি রয়েছে, বিশ্বভারতীর ইগলু বাড়ি, ইটের তৈরি অবশ্য এটা। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখাটা স্কাল্পচার রয়েছে। এই স্ট্রাকচারটা তৈরি করেছিলেন রামকিঙ্কর বেইজ 1938 সালে। আর এই স্কাল্পচারটার নাম হচ্ছে সাঁওতাল পরিবার, সাঁওতাল রমণী। সাঁওতালরা একটা গ্রাম থেকে অন্য গ্রামে যখন যায় তারা কাজের সন্ধানে, সেইটাকে এখানে তুলে ধরেছে রামকিঙ্কর বেইজ। তো বন্ধুরা আমরা এখন চলে এলাম অমর্ত্য সেনের বাড়িতে। তো চলো এটা তোমাদের দেখাচ্ছি।
অমর্ত্য সেনের এই বাড়িটার নাম প্রতীচী। এগুলোর কোনোটাতেই আমরা ঢুকতে পারবো না, গেটের বাইরে থেকেই আমাদের দেখতে হবে।
এই জায়গাটা হচ্ছে শ্রীপল্লী ছাত্রাবাস, শ্রীপল্লী বয়েজ হোস্টেল। এখানে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে তাদের জন্য একটা বয়েজ হোস্টেল।
গেটের ডিজাইনেই দেখো লেখা আছে নন্দ, তো বুঝতেই পারছো যে এটা বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসুর বাড়ি, যিনি সহজপাঠের ছবিগুলো এঁকেছিলেন।
তো বন্ধুরা আমার পেছনের এই মাঠটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বিশ্বভারতীর খেলার মাঠ। আর দোল উৎসব যেটা হয় বিশ্বভারতীতে সেটা কিন্তু এই মাঠেই হয়। এখন বর্তমানে এই মাঠটা এখন বন্ধ আছে, যেহেতু বিশ্বভারতীতে কোনো দোল উৎসব এখন হয় না। তো মাঠটা একবার তোমরা দেখে নাও। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রবি বিতানে, যেটা রবীন্দ্রসঙ্গীত গবেষণা কেন্দ্র। দেখতে পাচ্ছ বিশ্বভারতীর রবীন্দ্রসঙ্গীত গবেষণা কেন্দ্র, এটা রবি বিতান। তো বন্ধুরা এটা হচ্ছে দ্বিজবিরাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাদা দ্বিজেন্দ্রলাল ঠাকুরের এটা বাড়ি। আর এখানে একটা লিচু বাগান রয়েছে, লিচু বাগান। এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিচু বাগান, এইটা লিচু গাছ, এই সামনের গাছটা। জায়গাটার নাম হচ্ছে দ্বিজবিরাম। আমরা এই পুরো ট্রিপটা কিন্তু বাইকে করে করছি, যদিও আমরা এই বিশ্বভারতীর প্রাঙ্গণটা ঘুরে দেখার জন্য একটা টোটো বুক করেছিলাম। আমাদের কাছ থেকে মাত্র 300 টাকা নিয়েছিল, পুরো বিশ্বভারতীটা ঘুরে দেখেছে। এ দাদা আপনার নামটা আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম Yadav Das, mobile number 8116294988।
Okay, thank you.
তোমরা যারা এখানে আসবে, যদি পার্সোনাল কার নিয়েও আসো, পার্সোনাল কারে তো ঘুরে দেখতেই পারো, কিন্তু যদি তোমরা visva bharati র জায়গাগুলোর হিস্ট্রি জানতে চাও, এবং এরা শুধুমাত্র ঘোরায় না, কিন্তু এরা সঙ্গে সঙ্গে অ্যাজ এ গাইডও কাজ করে। তো সুতরাং আমাদের কাছে ওর্থ it মনে হয়েছে এই 300 টাকা দিয়ে। বেশিটা এরিয়া নয় যদিও, কিন্তু 10টা 12টা স্পট এরা ঘোরালো এবং সঙ্গে সঙ্গে এদের পুরো এই হিস্ট্রিটা বলতে থাকলো। তো চলো দেখা হচ্ছে এরপরে। আমরা খেতে যাচ্ছি, আমরা যাব বনবীথির হেসেলে খেতে। লাঞ্চটা আমাদের এখন হয়নি, তো চলো দেখা হচ্ছে। বনবীথির হেসেল থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম। খাওয়া দাওয়ার খুবই ভালো ছিল। আমি নিয়েছিলাম ভেজ থালি, সঙ্গে একটা কাতলা কালিয়া, খুবই ভালো খেতে। পুরো বাঙালি পুরো থালিটা সত্যি অসাধারণ ছিল, প্রতিটা আইটেম খুবই ভালো লেগেছে। তো চলো এরপর আমরা একটু রুমে যাব, রুমে ফ্রেশ হয়ে আবার ঘুরতে বেরোবো। সোনাঝুরির হাট আজকে বিকেলে অবশ্যই যাব, তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আজকের দিনটা হচ্ছে শনিবার আছে, শনিবারে এই খোয়াই ঘাট বা সোনাঝুরির হাট বসে। তো বন্ধুরা, শান্তিনিকেতনের এই হোমস্টেতে আমরা পৌঁছে গেছি। আর আমাদের হোমস্টেটা হচ্ছে দেখে নাও, বিচিত্রিতা হোমস্টে, রে বাড়ি, আর ওনাদের নাম লেখা আছে। হোমস্টেটা হচ্ছে এই। তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে এই হোমস্টের আমরা যে রুমটা নিয়েছি সেই রুমের একটা ছোট করে ট্যুর দিয়ে দিই। আর এই হোমস্টের একটা ডেডিকেটেড ভিডিও আমি ইউটিউবে আপলোড করব। আপলোড করলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা এই শান্তিনিকেতনে বাজেট হোমস্টে যদি খুঁজতে যাও, ভালো হোমস্টে, সেক্ষেত্রে তোমরা এটা দেখতে পারো। আর এই হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ ওই যে মেন গেট থেকে উঠে সিঁড়ি দিয়ে উঠে আমাদের রুমটা এই যে, এখানে দুটো বেড রয়েছে, টোটাল 4 বেডেড এটা রুম, 4 বেডেড এসি রুম, এখানে এসি আছে। আর রুমটা দেখো কত সুন্দর। তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এসেছি, বুঝতেই পারছো পিছনটা দেখে, এটা হচ্ছে সোনাঝুরি হাট, যেটাকে khowai haat বলে। তো চলো এই হাটটা পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
বীরভূম তথা শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ এই সোনাঝুরির হাট বা খোয়াই মেলা। সোনাঝুরির বনের ভিতর এই হাট বসে। এখন যদিও সারা বছরই ভিড় জমে সোনাঝুরিতে, তবে শীতকালে এই ভিড় উপচে পড়ে, বিশেষ করে পৌষ মেলার সময়। এই সোনাঝুরির হাটের একটা ডেডিকেটেড ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিলাম।
দাদা শাড়িগুলো কেমন দাম আছে? এইটা এই বেগমপুরি যেটা বললো 450।
450।
একটু খুলে দেখান না, একটু আঁচলটা খুলে দেখান।
বেগমপুরি শাড়ি দেখো, 450, তাই তো?
হ্যাঁ, 450।
তো বন্ধুরা, আমরা এখন চলে এলাম কঙ্কালীতলার মন্দিরে। তো চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
শান্তিনিকেতন বেড়াতে গেলে কঙ্কালীতলা মন্দিরে যাননি বা পুজো দেননি এমন মানুষ খুব কম মিলবে। এটি 51টি সতীপীঠের শেষ সতীপীঠ। দেবীর মন্দির সংলগ্ন একটি কুণ্ড আছে, যার মধ্যে নাকি দেবীর অস্থি অর্থাৎ কঙ্কাল পড়েছিল। এই মন্দিরেরও একটি ডেডিকেটেড ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা দেখতে পারো।
তো বন্ধুরা, আমরা এখন চলে এলাম সুরুল রাজবাড়িতে। দেখো আমার পেছনে রয়েছে সুরুল রাজবাড়ি। তো চলো ভেতরে যাওয়া যাক।
বীরভূম জেলায় অবস্থিত প্রায় 300 বছরের পুরনো সুরুল সরকার বাড়ি, যা সুরুল রাজবাড়ি নামে পরিচিত। আর পাঁচটা রাজবাড়ির মূল কাঠামো যেরকম হয়, এই সুরুল রাজবাড়িও সেরকম। মাঝখানে নাট মন্দিরকে রেখে চতুষ্কোণ রাজবাড়ি। এই রাজবাড়িতে বহু বছর ধরে হয়ে আসছে দুর্গাপুজো। তবে এই রাজবাড়ির এই পুজোর মূলত দুভাগে করা হয়, বড় তরফ আর ছোট তরফ। তবে দুই তরফের পুজোই এখনও সাবেকিয়ানা বর্তমান।
এই সুরুল রাজবাড়ির পাশেই দেখো এখানে এই যে মন্দিরটা রয়েছে পেছনেই।
এই টেরাকোটা স্টাইলের মন্দিরগুলোকে বলা হয়ে থাকে রেখ দেউল। রেখ কথার অর্থ রেখা আর দেউল হলো মন্দির।
এই দুটো হচ্ছে শিবের মন্দির, আর এই মন্দিরটা হচ্ছে নারায়ণ দেবের মন্দির। নারায়ণ মন্দির সামনে একটা। আর এই রাজবাড়ির এইটাও একটা দুর্গা দালান, এখানে দুর্গাপুজো হয়। এটা ছোট বাড়ি, আর সুরুল রাজবাড়িটা হচ্ছে বড় বাড়ি। সুরুল রাজবাড়ির পরেই আমরা চলে এলাম সৃজনী শিল্পগ্রাম।
সৃজনী শিল্পগ্রাম সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এবং এখানে প্রবেশ মূল্য 12 বছর পর্যন্ত বাচ্চাদের 10 টাকা আর তার ঊর্ধ্বে হলে 20 টাকা। আর তোমাদের জানিয়ে রাখি, স্টিল ক্যামেরাতে ফটোশ্যুট করার জন্য এখানে 50 টাকা, আর যদি তোমরা ফিল্ম বা ভিডিও শ্যুট করতে চাও প্রতি ঘন্টাতে 2000 টাকা করে চার্জ করে। তবে তোমরা ফোনে শ্যুট করলে কোনো চার্জ লাগবে না।
এখানে সামনেই একটা দেখো বুদ্ধর মূর্তি রয়েছে এই সৃজনী শিল্পগ্রামে।
বোলপুরের সৃজনী শিল্পগ্রাম হলো এমন একটি দর্শনীয় স্থান যেটা না দেখলে আপনার বোলপুর ভ্রমণ অপূর্ণ রয়ে যাবে। পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মানুষের জীবনযাত্রা ও শিল্প সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন ঘটিয়েছে এই সৃজনী শিল্পগ্রাম।
প্রায় 26 বিঘা জমি জুড়ে বিস্তৃত এই শিল্পগ্রাম। তোমরা শান্তিনিকেতনে ঘুরতে এসে এই সৃজনী শিল্পগ্রামে অবশ্যই ঘুরে যেও, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, শান্তিনিকেতনটা পুরোটাই তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম। এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, চলো সি you.